হ্যালো গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকে নিয়ে চলে এলাম একটা নতুন মিনি ব্লগ। তো আজকে আমি যাব জঙ্গিপুর, তাই তাড়াতাড়ি করে স্নান করে রেডি হয়ে গেলাম জঙ্গিপুর যাওয়ার উদ্দেশ্যে। তো স্টেশনে এসে কিছুক্ষণ আগে বসে নিলাম। কিছুক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি আমাদের ট্রেন চলে আসে। ট্রেনে উঠেই আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হচ্ছিল, কারণ কি ট্রেনে কোনো রকম সিট ফাঁকা ছিল না। তো বাইরের দৃশ্য দেখতে দেখতে আমি যখন বোলপুরে এন্ট্রি করি, তারপরেই আমি পেয়ে যাই একটা ফাঁকা সিট। তারপরে রামপুরহাট আউটডোরে ট্রেন অনেকক্ষণ দাঁড়িয়েছিল। ফাইনালি রামপুরহাট রেল স্টেশনে আমরা পৌঁছে গেলাম। তো রামপুরহাট রেল স্টেশন থেকে আমাদেরকে যেতে হবে লোটাসে, তাই তাড়াতাড়ি করে লিফট ধরে আমি বেরিয়ে গেলাম রেল স্টেশনের বাইরে। লোটাস আসতেই আমি একটা সুপারফাস্ট বাস পেয়ে যাই জঙ্গিপুর, যেটা টানা জঙ্গিপুর পর্যন্ত যায়। তাই বেশি দেরি না করে সেখানে চেপে গেলাম। লোটাস বাস স্ট্যান্ডটা আমার নামেই দেওয়া হয়েছে, আমার নামও লোটাস। বাসে অনেকক্ষণ অপেক্ষা করার পর আমি ফাইনালি চলে আসি উমরপুর বাস স্ট্যান্ড। জঙ্গিপুরে নেমে আমি কোনো রকম টোটো পাচ্ছিলাম না যেটা ওপার যাবে, কারণ কি প্রায় টোটোই রিজার্ভ করা ছিল। আবার কিছু কিছু টোটো ছিল যারা যেতে রাজি হচ্ছিল না। তারপর একটা টোটোওয়ালাকে ধরে আমি চেপে চলে এলাম। ও এবারে এসে আমি এই রাস্তা দিয়ে হাঁটতে শুরু করলাম। অনেক খোঁজাখুঁজি ডাকাডাকির পর একটাও টোটো পেলাম না। তো এটা ছিল জঙ্গিপুরের আজকে আমার প্রথম ব্লগ। বাকি ব্লগগুলো দেখতে হলে আমার চ্যানেলটিকে ফলো করে নিন, কারণ কি জঙ্গিপুরের নেক্সট ব্লগগুলো খুব শিগগিরই আসছে।